নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ মার্চের চব্বিশ তারিখ সোমবার, সাল দু হাজার পঁচিশ। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে প্রথমেই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার একটা বিশেষ অধ্যায় শেষ হলো এবং আর একটা নতুন অধ্যায়ের দিকে আমরা এগোচ্ছি আবহাওয়াগত বিষয়ের দিক থেকে। গতকাল তেইশে মার্চ গেছে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল ডে, অর্থাৎ বিশ্ব আবহাওয়া দিবস গতকালকে গেছে। তো এরপর আবহাওয়াতে একই সাথে কিন্তু একটা পরিবর্তনও ধরা পড়তে চলেছে। বিগত তিন থেকে চার দিনে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশের দখল ছিল মেঘের হাতে, এবার কিন্তু এই দখল চলে যাবে সূর্যদেবের হাতে, অর্থাৎ মেঘের যে চাদর সেটা সম্পূর্ণ সরে গিয়ে এবার কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে আবারও সূর্যদেবের হুঙ্কার শোনা যাবে এবং যত সময় যাবে তত কিন্তু টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে, নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা কবে কোথায় রয়েছে। এই মুহূর্তে আমরা প্রথমে একটু গতকাল অর্থাৎ তেইশে মার্চের টেম্পারেচার গ্রাফের দিকে নজর রাখবো। তো সেক্ষেত্রে নজর রাখতে গিয়ে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দুপুরের যে সর্বোচ্চ তাপমাত্রা বেশিরভাগ জায়গাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ছিল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। আসানসোল ছিল আঠাশ দশমিক পাঁচ, সেই সাথে বহরমপুর ছিল বত্রিশ দশমিক চার, অশোকনগর ছিল সাতাশ দশমিক দুই, বাঁকুড়া বিষ্ণুপুরে ছিল ছাব্বিশ দশমিক আট, বর্ধমান শহরে ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এর সাথে উত্তরবঙ্গে দার্জিলিং ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবার একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, দীঘা উনত্রিশ দশমিক সাত, জলপাইগুড়ি আঠাশ দশমিক আট, কালিম্পং আঠারো ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুরে উনত্রিশ দশমিক চার, দমদমে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সল্ট লেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর উনত্রিশ দশমিক দুই, মালদা তিরিশ দশমিক পাঁচ, এরই সাথে মেদিনীপুরে উনত্রিশ দশমিক পাঁচ, অন্যদিকে পোর্ট ব্লেয়ার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী, সেখানে ছিল একত্রিশ দশমিক সাত, পুরুলিয়া আঠাশ দশমিক সাত, অন্যদিকে শিলিগুড়ি ছিল আঠাশ দশমিক আট, শ্রীনিকেতন আঠাশ, সুন্দরবন উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মিনিমাম টেম্পারেচার গ্রাফ সেটাও কিন্তু নেমেছিল পাল্লা দিয়ে, আসানসোলে আঠারো দশমিক নয়, অন্যদিকে বাঁকুড়া আঠারো দশমিক নয়, একই সাথে দার্জিলিংয়ে সেখানে ছয় দশমিক আট, অর্থাৎ যথেষ্ট ঠান্ডা এখন উত্তরবঙ্গের পাহাড়ে রয়েছে। ডায়মন্ড হারবার একুশ দশমিক আট, কলকাতার বিভিন্ন জায়গাতে মোটামুটি কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে মিনিমাম টেম্পারেচার ছিল আজকে ভোরের দিকটাতে। অর্থাৎ বিভিন্ন জায়গাতে এই মেঘ বৃষ্টির সুবাদে কিন্তু দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা দুটোই আমরা কমতে দেখেছি উল্লেখযোগ্যভাবে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে একটি নতুন শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ইরাক ইরান পেরিয়ে আফগানিস্তানের দিকে এগোচ্ছে। তবে এখন কি হয়, যত সূর্যের উত্তরায়ণ হচ্ছে, অর্থাৎ সূর্য যত উত্তর দিকে হেলে পড়ছে, ততই কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো ভারতের বিভিন্ন এলাকাতে প্রভাব কমিয়ে দেবে এবং যত সময় যাবে রাশিয়া এবং ইউরোপের বিভিন্ন এলাকার উপর দিয়ে এর প্রভাব বৃদ্ধি পেতে থাকবে। ফলে হিমালয়ের বিভিন্ন এলাকা এবং সেই সাথে গঙ্গার যে বিস্তীর্ণ সমভূমি এলাকা রয়েছে, পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এবার যত সময় যাবে ততই কিন্তু কমতে থাকবে। এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাবে ঝড় বৃষ্টি হচ্ছিল, সেই পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে কিন্তু আসাম, অরুণাচল এবং মণিপুর, মিজোরাম পেরিয়ে ধীরে ধীরে মায়ানমার এবং সংলগ্ন চীনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এবার কি হবে, এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো কিন্তু ধীরে ধীরে উত্তর দিক দিয়ে উঠে তারপর পশ্চিম থেকে পূর্বের দিকে প্রবাহিত হতে থাকবে। অর্থাৎ যে পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তান এবং সংলগ্ন এলাকার দিকে প্রবেশ করছে, এটা জম্মু কাশ্মীর, লাদাখের উঁচু পার্বত্য এলাকাগুলো এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে প্রভাব দেখালেও সমতলের বিভিন্ন এলাকাতে কিন্তু সেভাবে প্রভাব দেখাতে পারবে না বলেই মনে হচ্ছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাটির কারণে কিন্তু রাজস্থান এবং সংলগ্ন এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ঘূর্ণাবর্ত তৈরি হলে কি হবে, এখানকার যে শুকনো ঠান্ডা হাওয়া যেটা পাহাড়ের দিক থেকে নেমে থাকে, সেই হাওয়া কিন্তু পূর্বের দিকে আসতে পারবে না, সেটাই ঘূর্ণাবর্তের চারিদিকেই রোটেট হতে থাকবে। সেই সুযোগে দক্ষিণ ভারতের দিক থেকে গরম হাওয়া, পশ্চিম ভারতের দিক থেকে গরম হাওয়া পূর্ব ভারতের দিকে আসতে থাকবে। অন্যদিকে এই মুহূর্তে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে, অর্থাৎ সেভাবে কিন্তু মেঘের আনাগোনা কোথাও চোখে পড়ছে না। প্রিয় দর্শক, আরব সাগরে এই মুহূর্তে একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন রয়েছে, যে কারণে আর্দ্রতাপূর্ণ হাওয়া গুজরাটের বিভিন্ন এলাকায় এবং তার আশেপাশের দিকের এলাকাগুলোতে প্রবেশ করছে। অন্যদিকে ভারতের বিভিন্ন এলাকাতে সকালের দিকে এখনো পর্যন্ত বেশ খানিকটা ইনস্টেবিলিটি বা অস্থিরতা কিন্তু বায়ুমণ্ডলে ধরা পড়ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে খানিকটা ইনস্টেবিলিটি, ওড়িশার উপরে এই মুহূর্তে বাতাসে ইনস্টেবিলিটি কিন্তু নজরে আসছে। তবে বেলা বাড়তেই কিন্তু বায়ুপ্রবাহতে বড়সড় পরিবর্তন আসার সম্ভাবনা। এই সময় নেপাল এবং লাগোয়া বিহার এবং এর আশেপাশের দিক থেকে মধ্য ভারতের দিক থেকে খানিকটা শুকনো হাওয়া পূর্ব ভারতের দিকে নামতে থাকবে এবং এই হাওয়ার প্রভাব কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং এর আশেপাশের জায়গাগুলোতে টের পাওয়া যাবে। অর্থাৎ এই শুকনো হাওয়া যত সময় যাবে বাতাসের জলীয় বাষ্পকে শুষে নিয়ে কিন্তু ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যেতে থাকবে। অন্যদিকে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে অ্যান্টিসাইক্লোনটি তার প্রভাব দেখানোর চেষ্টা করে যাবে। তো যেহেতু অ্যান্টিসাইক্লোনটি খানিকটা হলেও তার প্রভাব দেখানোর চেষ্টা করবে, তার ফলে আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করতে থাকবে ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে। ফলে এখানে দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হয়ে ওড়িশার একেবারে উপকূলবর্তী জায়গাগুলোতে আজকে টুকটাক অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথাও কোথাও হতে পারে বা খানিকটা মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা। যেরকমটা বলছিলাম, আগামীকাল কিন্তু পাহাড়ের দিকে জম্মু কাশ্মীর এবং লাদাখের দিকটাতে এখানে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বাড়তে থাকবে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতের দিক থেকেও হাওয়ার প্রভাব বাড়তে থাকবে যত সময় যাবে। তবে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি মাঝে মাঝে প্রভাব দেখানোর চেষ্টা করবে। তো সেক্ষেত্রে যেটা হতে পারে যে এই উত্তর পশ্চিমের হাওয়ার গতি এতটাই বৃদ্ধি পাবে বা পরবর্তীতে পশ্চিম ভারতের দিক থেকে রাজস্থান এবং গুজরাটের দিক থেকে কিন্তু হাওয়া এইভাবে কার্ভ করে নামতে থাকবে পূর্ব ভারতের দিকে। তো এর ফলে যেটা হবে, বাতাসে ড্রাইনেস বা শুষ্কতার পরিমাণ বৃদ্ধি পাবে এবং যত সময় যাবে অ্যান্টিসাইক্লোন কিন্তু দুর্বল হয়ে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর কাছে সরে যাওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে লাগাতার পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারতের দিক থেকে শুকনো হাওয়ার প্রভাব এবার যত সময় যাবে ততই কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে সেক্ষেত্রে বাতাসে জলীয় বাষ্পের যোগান কিন্তু অত্যন্ত কমতে থাকবে। আকাশ যত সময় যাবে ততই কিন্তু আকাশ পরিষ্কার হতে থাকবে, রোদের তেজ বাড়তে থাকবে এবং রাতের বেলাতে কিন্তু তাপ বিকিরণ হওয়ারও একটা সুযোগ থাকছে। ফলে রাতের বেলাতে খানিকটা হলেও টেম্পারেচার কোথাও কোথাও নামতে পারে, কিন্তু দিনের বেলাতে কিন্তু রোদের তেজ অত্যন্ত বাড়বে, পাল্লা দিয়ে টেম্পারেচার বাড়বে এবার যত সময় যাবে। বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে উধাও হয়ে যাচ্ছে এবার আগামী বেশ কিছুদিনের মধ্যে। তো সেক্ষেত্রে যেটা আন্দাজ করছি যে অন্ততপক্ষে মার্চের শেষ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকছে না। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং বাদে প্রায় সমস্ত এলাকা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার ম্যাক্সিমাম পার্টে, বাংলাদেশ, ত্রিপুরা এবং আশেপাশের জায়গাগুলোর ম্যাক্সিমাম পার্টে, শুধুমাত্র আসামের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি আগামী কয়েকটা দিনের মধ্যে কোথাও কোথাও দুটো একটা দিন হতে পারে। তো সেক্ষেত্রে আজ চব্বিশে মার্চ থেকে মার্চের বাকি দিনগুলোর মধ্যে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এই এলাকাগুলোর দিকে কিন্তু থাকছে না বললেই চলে। এবং এর পরবর্তীতে এপ্রিলের শুরু থেকেও কিন্তু এরকমেরই সিচুয়েশন থাকতে পারে, অর্থাৎ অনাবৃষ্টি কিন্তু ভোগাতে থাকবে, অর্থাৎ বৃষ্টির কিন্তু সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না এপ্রিলের অন্ততপক্ষে প্রায় প্রথম সপ্তাহ জুড়ে। তো সেক্ষেত্রে সেরকমই ইন্ডিকেশন কিন্তু যে নিউমেরিক্যাল ওয়েদার মডেল রয়েছে সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে। যদিও আইএমডি জিএফএস এর যে নিউমেরিক্যাল ওয়েদার মডেল রয়েছে সেখানে কিন্তু মার্চের শেষ দিকে বাংলাদেশের পূর্ব প্রান্ত, ভারতের ত্রিপুরা এবং লাগোয়া জায়গাগুলোর দিকে টুকটাক অ্যাক্টিভিটি নজরে আসতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব ভারতের দিকে সেরকম অ্যাক্টিভিটির চান্স কম বলেই মনে হচ্ছে এখনো পর্যন্ত। তো সেক্ষেত্রে পশ্চিমের হাওয়ার প্রভাবই কিন্তু লাগাতার থাকবে এরকমই সম্ভাবনা। প্রিয় দর্শক, এবার সম্ভাব্য টেম্পারেচার গ্রাফের দিকে নজর রাখা যাক। আজকে ওড়িশার বিভিন্ন জায়গাতে চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। অন্যদিকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। উত্তরবঙ্গের দিকে উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকাতে আজ দুপুরের তাপমাত্রা মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশের মোটামুটি আটটা ডিভিশনই কিন্তু মোটামুটি তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে, যার মধ্যে বাংলাদেশের পূর্ব প্রান্তের এলাকাগুলো সিলেট, চট্টগ্রাম ডিভিশন এবং লাগোয়া ঢাকা ডিভিশনের কিছু জায়গায় এই এলাকাগুলোতে তাপমাত্রা তুলনামূলক বেশি থাকার সম্ভাবনা। ভারতের ত্রিপুরাতে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। আসামের বিভিন্ন এলাকাতেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। প্রিয় দর্শক, এবার যত সময় যাবে প্রায় প্রত্যেকটা দিনই কিন্তু এক ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বাড়তে থাকবে পুরো এই এলাকাটা জুড়ে, যার মধ্যে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং এর আশেপাশের বিভিন্ন জায়গা রয়েছে। অর্থাৎ সর্বত্রই কিন্তু এবার পাল্লা দিয়ে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা বাড়তে থাকবে। প্রায় প্রতিদিনই এক ডিগ্রি সেলসিয়াস করে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। সেক্ষেত্রে মার্চের মোটামুটি উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এই তাপমাত্রার ঊর্ধ্বগতি অব্যাহত থাকবে। তো আঠাশ বা উনত্রিশে মার্চ হতে হতে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা পৌঁছে যেতে পারে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর জেলাতেও এই সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, সেই সাথে বীরভূম, মুর্শিদাবাদ, অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতেও কিন্তু এই রকমেরই পরিস্থিতি। অর্থাৎ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠে যাওয়ার আশঙ্কা থাকছে। সব থেকে বেশি খারাপ হতে পারে মোটামুটি মার্চ মাসের কিন্তু ছাব্বিশ থেকে আঠাশ বা উনত্রিশ তারিখের মধ্যে। এই সময় কিন্তু এই এলাকাগুলোতে তাপমাত্রা সব থেকে বেশি থাকবে এবং গরমের দাপটও থাকবে। কোথাও কোথাও তাপপ্রবাহের মতো পরিস্থিতি বিশেষ করে ঝাড়খণ্ড, ওড়িশা এবং লাগোয়া পশ্চিমের জেলাগুলোর উপরে তৈরি হওয়ার আশঙ্কা। তবে এরপর কিন্তু বায়ুপ্রবাহতে সামান্য পরিবর্তন আসার সম্ভাবনা। এই সময় পাহাড়ের দিক থেকে খানিকটা হাওয়া নেমে আসার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ছাব্বিশ বা সাতাশে মার্চে পাহাড়ের দিকে তুষারপাত হয়ে সেদিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া নেমে পূর্ব ভারতের দিকে আসতে পারে এবং তার ফলে কিন্তু মার্চের উনত্রিশ বা তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং এর আশেপাশের জায়গাগুলো, বাংলাদেশের কিছু জায়গা, এখানে কিন্তু দুপুরের তাপমাত্রা বেশ খানিকটা নেমে যেতে পারে, অর্থাৎ গরম খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং এরপর কিন্তু এপ্রিলের শুরু থেকেই আবার তাপমাত্রা লাগাতার বাড়তে থাকবে এবং এপ্রিলের প্রথম সপ্তাহে ব্যাপক গরমের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের কিছু জায়গাতে। এই এলাকাগুলোতে কিন্তু তাপপ্রবাহের মতো সিচুয়েশন এপ্রিলের শুরু থেকেই তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। এবং এপ্রিলের যত আমরা তিন, চার, পাঁচ, ছয়ের দিকে এগোবো ততই কিন্তু গরমের দাপট বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। তবে সেই সাথে কিন্তু উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো এবং ভারতের ত্রিপুরার সাথে সাথে বাংলাদেশের পূর্ব প্রান্তের সিলেট, চট্টগ্রাম ডিভিশন, ঢাকা ডিভিশনের একাংশ, মেঘালয় এই এলাকাগুলোর দিকে ঝড় বৃষ্টি হওয়ার মতো উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে যাবে। কবে নাগাদ না এপ্রিলের মোটামুটি পাঁচ থেকে সাত তারিখের মধ্যে। এবং যত সময় যাবে এই এলাকাগুলোর উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ ঝাড়খণ্ড এবং লাগোয়া বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে। এবং সেই ঘূর্ণাবর্ত যদি তৈরি হয় তাহলে কিন্তু এপ্রিলের প্রথম সপ্তাহের শেষ দিকে অথবা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের শুরুতে, অর্থাৎ মোটামুটি এপ্রিলের সাত বা আট অথবা নয় তারিখ নাগাদ কিন্তু এই এলাকাগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং লাগোয়া জায়গাগুলো, ওড়িশার কিছু কিছু জায়গায় এখানে ঝড় বৃষ্টি হওয়ার মতো উপযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। তবে যেহেতু এখনো অনেক বেশি দেরি রয়েছে তাই এখনই এটার ব্যাপারে কনফার্ম কিছু বলা যাচ্ছে না। তবে এটা প্রায় নিশ্চিতভাবেই বলা যাচ্ছে যে এপ্রিলের মোটামুটি পাঁচ বা ছয় তারিখ পর্যন্ত আপাতত নতুন করে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুকনো গরমের দাপট লাগাতার চলতে থাকবে এবং রোদের তেজও কিন্তু যথেষ্টই থাকবে, মেঘের দেখাও কিন্তু সেভাবে মিলবে না ওভারঅল একটা বড় এলাকা জুড়ে। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।